জয় প্রভুপাদ, জয় গুরুদেব। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলবো, যেটা আমাদের অবশ্যই জানা প্রয়োজন, সব ভক্তদের, গৌড়ীয় বৈষ্ণবদের জানা প্রয়োজন। এ কথাটা বিশেষ আলোচনা হয় না বা অনেকে জানেই না, যদিও অন্যান্য শাস্ত্রে কিছু থাকে, সেখানে কিঞ্চিত মাত্র বলা হয়েছে। এই জন্য বৈষ্ণব শাস্ত্র, বৈষ্ণবের মুখ থেকে যেটা শোনা যায় সেটা হচ্ছে সাধনের ভগবত প্রাপ্তির একটা উৎকর্ষ মাধুর্য পাওয়া যায়। তো বলছে, ভক্তিবিনোদ ঠাকুর সে বিষয়কে বলতে গিয়ে বলছে, অধিকার না লভিয়া সিদ্ধ দেহ ভাবে বিপর্যয় বুদ্ধি ঘটে শক্তির অভাব। যার যেটা অধিকার, সেই অধিকারের মধ্যে চললে ভালো, তবে তার উন্নতি হয়। অধিকার ছাড়া অধিক চর্চা করা, অধিক ভাব দেখানো, অধিক জিনিসটা ভালো না। সেই জন্যে সাধন ভজনেও তাই। সাধনার সাধকের তিনটে স্তর দিয়েছে: সাধন ভক্তি, রাগ ভক্তি এবং প্রেম ভক্তি। এই সাধন ভক্তি যাজন করতে গেলে আমরা প্রথমে যেটা পাই, সাধন ভক্তিতে 64 প্রকার ভক্তির অঙ্গ আছে, তার মধ্যে নববিধা ভক্তি। এই নববিধা ভক্তি সুষ্ঠুভাবে যাজন করলে সে ধীরে ধীরে ভগবানের প্রতি রাগ অনুরাগ লাভ করতে পারে। সে তখন ভাব ভক্তিতে পৌঁছায়। এই জন্যে ভক্তিবিনোদ ঠাকুর তাকে কি বলে, বিধিমার্গ রতজনে স্বাধীনতা রত্নদানে রাগ মার্গে করে না। বিধিটা যদি আমরা না মানি, তাহলে আমাদের সাধনে বিপর্যয় আসে।
সেই বিধি ভক্তির মধ্যে আমরা কি কি লীলা আস্বাদন করব? যেমন নামের মধ্যে নাম, রূপ, গুণ, লীলা। আমাদের সদ্গুরু চরণাশ্রয় করলে আমরা যে হরিনাম প্রাপ্ত হই, হরিনাম দীক্ষা লাভ করি, সেই হরিনাম করার সঙ্গে আমাদের এই চারটে জিনিস আমাদেরকে আস্বাদন করতে হবে। নাম করার সঙ্গে সঙ্গে রূপের চিন্তা করতে হবে, তার গুণের চিন্তা করতে হবে, তার লীলার চিন্তা করতে হবে। নামের মধ্যে ওই জন্য নাম নামই বলা হয়েছে, নামের মধ্যে নামই বস্তু হয় বা অভিন্ন বলা হয়। হ্যাঁ, যেই জন্য গুরুদেব বারবার বলেন এই নামটা আদর করে জপ করতে হবে। নাম বিনা নাহিক আর 14 ভুবন বাজে। সেই জন্যে ভক্তিবিনোদ ঠাকুর তার কীর্তনের মাধ্যমেও বলেছে, কলি কুকুর কদন যদি চাও হে, যে কলির কুকুর, আমাদের কুকুরের সঙ্গে তুলনা করেছে কেন? কলির কুকুর, কুকুর দুই রকম আমরা জানি, একটা পালতু কুকুর, একটা ফালতু কুকুর। ফালতু কুকুর মানে যেটা ঘোরে, এই জন্য আমরা বহির্মুখ জীবকে ফালতু কুকুর বলি। বহির্মুখ জীব কি করে? বিভিন্ন অসৎ বার্তা, খুঁটিনাটি, এগুলো নোংরা জিনিস আস্বাদন করে, তাকে কিছুতেই বেঁধে রাখা যায় না, মনকে কিছুতেই বেঁধে রাখা যায় না। এই জন্য কুকুরের সঙ্গে তুলনা করেছে। হে কলির কুকুর, মানে আমাদের বদ্ধ জীবকে কুকুরের সঙ্গে তুলনা করে। যেমন ফালতু কুকুর যেমন বাইরে নোংরা খেয়ে খেয়ে ঘুরে বেড়ায়, সেরকম তুমি বাজে চিন্তা না করে তুমি যদি কদন যদি চাও, কদন মানে কৃষ্ণ ভক্তি যদি চাও, কৃষ্ণ প্রেম যদি চাও, কলিযুগ পাবন, এই কলিকালের একমাত্র পাবন অবতারী কে? গৌর সুন্দর। কলিযুগ পাবন কলি ভয় না, এই কলিকাল খুব সাংঘাতিক। এই কলিকালে চতুর্দিকে মায়া এবং কলির নৃত্য চলছে, কলির কলহ, অশান্তি, কারোর সঙ্গে কারোর মনের মিল নাই।
ওই জন্য দুর্দমনীয় কলি, কলিযুগ পাবন কলি ভয় নাশন শ্রী শচীনন্দন। যদি কলিকালের ভয় থেকে, কলি কলমশ থেকে যদি তুমি মুক্তি পেতে চাও, একমাত্র সেই পতিত পাবন গৌর সুন্দরের প্রদর্শিত নাম ছাড়া, গৌর সুন্দরের ভজন ছাড়া এই কলির হাত থেকে নিস্তার নাই, আমরা মুক্তি পেতে পারবো না। কলিকে এমন সকলকে একই ভাবে আমাদেরকে আবদ্ধ করে রেখেছে। ওই জন্য বলেছে বহু রূপিণী মায়া। কলি তার এমন ভাবে জাল ছড়িয়ে দিয়েছে, মানে বলছি কি প্রতিকূল বস্তু কলি কি করছে, এমন ভক্তির ভাব দেখাবে, মনে হচ্ছে যেন এইটা ভক্তি, এইটা করলে ঠিক হবে। মনোধর্মটাই কলি। মনোতয়ত্রীতি মন্ত্র, মন্ত্র জপ করতে হবে, মনোধর্মই চললে হবে। ওই জন্য গীতায় বলে মন মন আমার ভক্ত মন চাই, আমাকে মন দাও, আমাকে নমস্কার করো, আমাকে ভক্তিতে নিবেদন করো, আত্মসমর্পণ করো। তখন সেই শচীনন্দন গৌর হরির প্রবর্তিত আদর্শ, আদেশ, নির্দেশ, গৌর হরির পথকে যদি আমরা অবলম্বন করি, এই শচীনন্দন গৌর হরির ভজন করি, তাহলে কি হবে? পালায় দুর্দান্ত করি পড়িয়া বিদ্যা, কলি তখন আর দিশা পাবে না। গৌর হরির নাম করলে আর কলি দিশা পাবে না কোন দিক দিয়ে পালাবে। ভক্তিবিনোদ ঠাকুর কীর্তন করে, হ্যাঁ, পালায় দুর্দান্ত কলি পড়িয়া বিদ্যা। যিনি গৌর হরির প্রদর্শিত তার আদর্শ, তার আদেশ নির্দেশ আমরা অবলম্বন করে বিধি মার্গে আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহিতে যে আর সব মরে দেখা। ওই জন্যে এবারে প্রথমে আমাদের শরণাগতি এবং হরিনাম করতে গেলে যে ব্রজেতে কৃষ্ণ যে 18টা অসুর বধ করেছে, পুতনা, অঘাসুর, বকাসুর, হ্যাঁ, আমার ভিতরে এই সমস্ত অসুর আছে। এই যে গোবিন্দের নাম করলে কি হবে? হে কৃষ্ণ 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 মহাবাহু রামেতি বিক্রম এসো ঘোর তমভগ্নি, এই ঘোর তম হাত থেকে তুমি ছাড়া আর কেউ আমার রক্ষাকর্তা নাই, আর রক্ষাকর্তা নাই এ ভব সংসারে। হে কৃষ্ণ তুমি রক্ষা করো। এই জন্যে গোপীগণ কৃষ্ণের সঙ্গে রাস আস্বাদন করলেন, আনন্দ উপভোগ করলেন, ভগবানকে পেয়ে গেছে, কিন্তু তারপরেও শঙ্খচূড় দৈত্য গোপীদেরকে আক্রমণ করতে যাচ্ছে। তাহলে ভগবানকে লাভ করার পরেও তোমার অহংকার আসতে পারে। কেন এই অহংতত্ত্ব নিয়ে জীব তো ভগবানের কাছ থেকে প্রকাশ হয়েছে, এই জন্য জীব তত্ত্ব কোন সময় কিভাবে কিভাবে মোহিত হবে ঠিক নেই। এই জন্যে ভগবানকে অনন্য স্মরণ। তা সেই কথা বলতে গিয়ে বললেন কোন কোন লীলাগুলো আমাদেরকে আস্বাদন করতে হবে, এই এই লীলাগুলো আস্বাদন করতে হবে যে হে কৃষ্ণ, আপনি যেমন এই বৃন্দাবন, মোর মোর বৃন্দাবন, সেটাকে শরীরটাকে বৃন্দাবনের মতো করতে বলে, যিনি গীতায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বলা হয়। ক্ষেত্রজ্ঞ ক্ষেত্র থেকে ক্ষেত্রজ্ঞ করতে হবে। ক্ষেত্র চাষ করে যেমন ক্ষেত্রজ্ঞ ফল লাভ করা যায়, এখন এই দেহরূপী ভগবত কর্মের দ্বারা, এই ইন্দ্রিয়ের দ্বারা, সাধুগুরু বৈষ্ণবের সেবার দ্বারা, ভগবানের সেবার দ্বারা তুমি কি ভগবানের প্রেম আস্বাদন করো। প্রেম ধন বিনা এই দরিদ্র জীবন। সেই জন্য যদি কদম চাও রে কলিযুগ পাবন কলি ভবনা শ্রী শচীনন্দন। সেই পতিত পাবন শচীনন্দনের পথ মতকে অনুসরণ করে যেতে হবে, তবে আমরা ভগবানকে লাভ করতে পারবো। সেই মত পথ কি আমাদের অন্তরে নিষ্ঠা রাখতে হবে যে ভগবানের যেটা নিবেদন করিনি সেটা খাবো না, ভগবানের যেটা ভোগ দিইনি, ভগবানের সম্বন্ধ ছাড়া আমি চলবো না। ওই জন্য যে দেশে নিতাই নাই সে দেশে না যাব, নিতাইয়ের বিমুখ জানা মুখ নাই। ওই জন্যে বহির্মুখ সঙ্গ ত্যাগ, অসৎ সঙ্গ ত্যাগ, বিষয়ের সঙ্গ ত্যাগ, এইগুলো কিছু কিছু জিনিস আমাদের ত্যাগ করতে হবে। এরকম ভগবানের যে লীলাগুলো আছে সেগুলো আমাদের আস্বাদন করতে হবে। আর কিছু লীলা আমাদেরকে এড়িয়ে যেতে হবে, যেটাকে বলা হয়েছে অসুর মোহন লীলা। ভগবান কিছু কিছু লীলা করেছে, সেগুলো অসুরদেরকে মোহিত করার জন্য লীলা করেছে। এইটা ভালো করে জানা দরকার, কোন কোন লীলাগুলো করব না।
কোন কোন লীলাগুলো করবো, তাহলে কি কি করব? আমরা গৌর সুন্দরের লীলাগুলো আস্বাদন করব। ওই জন্যে আমাদের গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, জগন্নাথ দাস বাবাজি মহারাজ, ওরা দীর্ঘদিন বৃন্দাবনে ভজন করলেন। ভক্তিবিনোদ ঠাকুর তিনিও ব্রজ ভজন করার জন্য যাচ্ছিলেন, কিন্তু স্বয়ং তারকেশ্বর শিব তিনি আটকে দিলেন রাস্তায়, হ্যাঁ খবরদার ব্রজে যাবে না। মহাপ্রভুও বললেন বৃন্দাবনে না যাইও না রইও চিরকাল। তাহলে বৃন্দাবনে ভজনটা হচ্ছে কি ভগবানের পার্শ্বদের জন্য, ওই মুক্ত কুল উপাস্য, মুক্ত পুরুষের জন্য, নাহলে আমরা অপরাধ করব, ওই বিপর্যয় বুদ্ধি ঘটে। কেন আমরা সেই চিন্ময় ধামের মহিমা জানতে পারবো না, ব্রজবাসীদের মহিমা জানতে পারবো না। সেখানে গাছপালা, লতা পাতা, পশু পক্ষী, তারা সকলেই কৃষ্ণের গোপী ভাব নিয়ে তারা কৃষ্ণ গুণকীর্তন করছে, তাদের চরণে আমার অপরাধ হয়ে যাবে। এই জন্যে সাধু সাবধান হবে। তা সেই জন্যে এটা জানার জন্যে এতদিন দীর্ঘদিন সাধনা করলো, প্রায় 30 বছর বৃন্দাবনে, কেশিঘাট, বংশীবট এবং নিধুবন, বৌলাবন, তালবন, খদিরবন, বৃন্দাবন, লৌহবন, বনে বনে হে রাধে হে প্রাণ রাখো মন রাধে রাধে, কৃপাময়ী রাধে কৃপা করো, দয়াময়ী রাধে দয়া করো। কিন্তু 30 বছর ধরে ভজন করে রাধারানী কি পালো? রাধারানী বলে যাও, কৃষ্ণ প্রেম পেতে গেলে, কৃষ্ণের কৃপা পেতে গেলে নবদ্বীপে যাও, নবদ্বীপে গিয়ে ভজন করো। কেন অবতার সার বড় অবতার কেন না ভগিনী তার। নবদ্বীপে গিয়ে ভজন করলো সেই সার অবতার, গৌরাঙ্গ অবতার, কেন তিনি সেই প্রেমটা ওইখানেই বিতরণ করেছে। তাই হে কলির কুকুর, কলির জীব, তুমি সেই কদল মহাপ্রভুর প্রেম, কৃষ্ণ প্রেম লাভ করতে গেলে ব্রজধামে ছেড়ে গৌরধাম, যেন অভিন্ন বলেছে, অভিন্ন মনে গৌর ব্রজ ভূমি ভেদে না দেখে যে বৃন্দাবন বড় এটা ছোট, আমি বৃন্দাবনে, কেউ বলে বৃন্দাবনে দৌড়, এই কার্তিক মাস আসছে সব বৃন্দাবনে দৌড়ে যায়। আরে Mayapur এ ভজন করলে যেখানে গৌরকিশোর দাস বাবাজি, সমস্ত আমাদের গুরুবর্গরা, তারা বৃন্দাবন ছেড়ে Mayapur এ ভজন করলে কৃষ্ণ প্রেম লাভ করেছে, মহাপ্রভুর কৃপা লাভ করেছে। প্রভুপাদ তিনি জগন্নাথ পুরীতে আবির্ভাব হয়ে এই মাসির বাড়ি চৈতন্য মঠ Mayapur এ তিনি সে শতকোটি নাম যজ্ঞ করলেন, অর্থাৎ কৃষ্ণ প্রেম আস্বাদন করলেন। ওই জন্যে রাধাকুণ্ডের তটে প্রেমামৃত প্লাবনা, রাধাকুণ্ডের তটে রাধা গোবিন্দের প্রেমের প্লাবনময়। এই জন্য চৈতন্য মঠ থেকে মা রাধারানীর কুঞ্জ, সমস্ত গৌড়ীয় বৈষ্ণবের সিদ্ধপীঠ। ওই জন্য প্রভুপাদের আনুগত্যে, চৈতন্য মঠের আনুগত্যে কুঞ্জ বিহারীর কুঞ্জের গান্ধার্বিকা গিরিধারীর সেবা লাভ করলে তিনিই কৃষ্ণ প্রেম লাভ করতে পারবেন। এইটাই হচ্ছে কি আমাদের সাধনা, আমাদের মহাজনেদের মূল উদ্দেশ্য। যাই হোক।